যে তাজা প্রাণ ঝরি গিয়ে গো। আসলে আঁই নিজেত্তে কি হইয়ুম, আঁর নিজেত্তে চোখর ফানি আইয়ের এই ঘটনা দেখি, মানুষ নিজেত্তে দেখি।
চট্টগ্রামের রাউজানের কাপ্তাই সড়কে মোটরসাইকেল ও যাত্রীবাহী বাসের সংঘর্ষে মোহাম্মদ ইমন নামের এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। আজ রবিবার দুপুর সাড়ে ১২টার দিকে এই ঘটনা ঘটে কাপ্তাই সড়কের বাগোয়ান ইউনিয়নের দরটেক গঙ্গা মন্দিরের সামনে। এ ঘটনায় আহত হয়েছেন আরেক মোটরসাইকেল আরোহী মোহাম্মদ সামির। নিহত মোহাম্মদ ইমন উপজেলার পশ্চিম গুজরা মগদাই ৬ নম্বর ওয়ার্ডের মনসুর আলীর বাড়ির জাহাঙ্গীর আলমের পুত্র। আহত সামির ওই এলাকার মোহাম্মদ মুসার পুত্র।
তলে হইলে লাশ ন দেখি, খেয়াল ন গরি। তারপরে সাইডে যে একটা ছেলে আছিল, এতে রাত ছিঁড়ে গিয়ে, গাড়িগানর মুখ আছিল দে হুব্বিক্কি ফিরন্নে, ইয়ান আছিল দে হসুমিক্কি ফিরন্নে, বড় ওয়ান।
গাড়ি দুনোয়ান হুইক্কে যাদ্দে?
হন্নান হনুক্কে যাই পুরো হই দিতাম, ইয়ান হুব্বিক্কি ফিরে, হসুমিক্কি ফিরন্নে দেখি, ইয়ান আর হুব্বিক্কি ফিরন্নে দেখি, স্কুটারর। বাসর হসুমিক্কি ফিরন্নে।
এর দেখিদ্দি বাস ইয়ান কাপ্তাই অভিমুখত্তুন বাস আন আইয়ের এবং নোয়াপাড়া অভিমুখত্তুন মোটরসাইকেল আন আইয়ের। তো এই মোটরসাইকেল আনত্তুন আঁই আইয়েরে যিয়ান দেখিলাম, মোটরসাইকেলর তলত্তুন আঁরার এই দুইজন মোটরসাইকেলর যাত্রী, দুনোজনে মোটরসাইকেল বাসর নিচে আছিল। ইতারা বাস আইস্যে দে কাপ্তাইত্তুন, মোটরসাইকেল আইস্যে দে নোয়াপাড়া উত্তুন। তো যার কারণে আঁরা ইয়ান গরির আসলে এর দুর্ঘটনা আঁরার কাম্য ন। তবে যে ঘটনা গান ঘটি গিয়ে, এহন আঁরা একজন মানুষ নিহত অইয়ে বুলি হবর পাই, বাকিও পাইওনিয়ারর মধ্যে লই গিয়ে, পাইওনিয়ারর মধ্যে সাংবাদিক অল অনরা গেইয়ন, বাকি অনরা হইতে নাই ন যায়, আঁই স্পটতে আছিলাম, আঁই বিভিন্ন আঁরার ইয়ের মধ্যে উগ্গো তাজা প্রাণ ঝরি গিয়ে গো। আসলে আঁই নিজেত্তে কি হইয়ুম, আঁর নিজেত্তে চোখর ফানি আইয়ের এই ঘটনা দেখি, মানুষ নিজেত্তে দেখিলে চোখর ফানি আইয়ে যে আঁই উন্নতি মানুষর বাড়ি মগদাই, আল্লাহ তার বেহেস্ত নসিব গরক।
প্রত্যক্ষদর্শীরা জানান, দুই যুবক মোটরসাইকেল চালিয়ে যাওয়ার পথে যাত্রীবাহী বাস হানিফ পরিবহনের নিয়ন্ত্রণ হারিয়ে চলন্ত বাসের নিচে চাপা পড়ে। এতে ঘটনাস্থলে একজন নিহত হয়। পরে দুইজনকেই উদ্ধার করে নোয়াপাড়া পাইওনিয়ার হাসপাতালে পাঠানো হলে সেখানে চিকিৎসক ইমনকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে পূর্ব গুজরা পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক এসআই আরিফ বলেন,
আমরা এই অ্যাক্সিডেন্ট সংবাদ পেয়ে মাত্র ঘটনাস্থলে আসলাম। এসে দেখলাম যে একটা মোটরসাইকেলের সাথে একটা হানিফ বাসের অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন মারা গেছে সংবাদ পাওয়া গেছে, আর একজন চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিচ্ছি।
তিনি আরও জানান, হানিফ পরিবহনের সাথে মোটরসাইকেল দুর্ঘটনায় একজন নিহত হয়েছে, অপরজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আমরা ঘটনাস্থল থেকে বাস ও মোটরসাইকেল জব্দ করেছি। বাস চালক পলাতক। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান। আমির হামজা, bihongo tv, Raozan, Chittagong.